আজকে আমরা দেখব মাদার তেরেসা গল্পের অনুশীলনের সমাধান। মাদার তেরেসা গল্পটি লিখেছেন সানজিদা খাতুন। গল্প, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এগুলো তোমরা একটু পড়ে নেবে। আমরা সরাসরি অনুশীলনের সমাধান করে দেব। নমুনা প্রশ্ন। প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন। ১. মাদার তেরেসা দার্জিলিংয়ে কিসের প্রশিক্ষণ গ্রহণ করে? নান হওয়ার, অসুস্থদের সেবা করার, মাতৃভাষার শিক্ষকতা ও ধর্ম প্রচার করার জন্য। এখানে সঠিক উত্তর হবে ক নম্বর, নান হওয়ার প্রশিক্ষণ তিনি গ্রহণ করেন। ২ নম্বর, মাদার তেরেসা কি উদ্দেশ্যে প্রেম নিবাস প্রতিষ্ঠা করেছিলেন? প্রতিবন্ধী শিশুদের পরিচর্যা, অসহায় মানুষের সেবা, কুষ্ঠরোগীদের সহায়তা, অনাথ শিশুদের আশ্রয় দান করার জন্য। এখানে আমাদের সঠিক উত্তর হবে গ নম্বর, কুষ্ঠরোগীদের সহায়তা করার জন্য। তারপর দেখো, চরণটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আপনারে লয়ে বিব্রত রহিতে, আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। এই চরণগুলো থেকে আমাদেরকে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ৩ নম্বর প্রশ্নটি দেখো, কার জীবনে আমরা উক্ত চরণগুলি আদর্শ বাস্তবায়ন দেখতে পাই? সানজিদা খাতুনের, মাদার তেরেসা, ড্রানাফিল বার্নায়ের, নিকোলাস বোজাজিউর। এখানে সঠিক উত্তর হবে খ নম্বর, মাদার তেরেসা। ৪ নম্বর প্রশ্নটি দেখো, মাদার তেরেসা প্রবন্ধের আলোকে উক্ত চরণগুলি প্রকাশ পেয়েছে মানবপ্রেম, পরোপকার, পারস্পরিকতা, সহযোগিতা। আমাদের এখানে সঠিক উত্তর হবে ক নম্বর দেওয়া আছে দেখো ১ ২, খ ১ ৩, গ ২ ৩, ঘ ১ ২ ৩। এখানে আমাদের সঠিক উত্তর হবে ঘ নম্বর ১ ২ ৩। এরপর আমরা করব সৃজনশীল প্রশ্নের উত্তর। সৃজনশীল প্রশ্ন অনুচ্ছেদগুলো পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ১ নম্বর, রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। এদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তেই থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এ মহৎ কাজ চালিয়ে যান। ক নম্বর দেখো, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? খ, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন?
গ, উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটি মাদার তেরেসার যে ঘটনায় প্রতিফলিত হয়েছে তা বর্ণনা করো। ঘ, উদ্দীপকে রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য ছিল অভিন্ন। কথাটি যথার্থ মূল্যায়ন করো। তাহলে চলো আমরা প্রথমে ১ নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। ক নম্বর প্রশ্নের উত্তর দেখো, সেবা কাজের জন্য মাদার তেরেসা প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা ছিল নোবেল পুরস্কার। খ নম্বর, বাংলার মানুষের প্রতি মাদার তেরেসার বিশেষ দরদ ছিল বলে তিনি গাউন ছেড়ে বাঙালি নারীর পোশাক শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের জন্য মাদার তেরেসার বিশেষ দরদ ছিল। বাংলা মানুষের দুঃখ দুর্দশা মোচন এবং তাদের সেবায় কাজ করার জন্য তিনি মনে মনে তাগিদ অনুভব করেছিলেন। তাই বহু প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন তিনি। বাঙালির জীবনকে শান্তিতে ভরিয়ে তুলতে চেষ্টা করেছেন। বাংলা মানুষের জন্য তার এই বিশেষ দরদ থেকে তিনি গাউন ছেড়ে বাঙালি নারীর পোশাক শাড়ি পরেছিলেন। এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটি মাদার তেরেসা নোবেল পুরস্কারের অর্থ ক্ষুধার্ত মানুষকে দেওয়ার ঘটনা প্রতিফলিত হয়েছে। মানুষের মহত্ব আমাদেরকে অনুপ্রাণিত করে। তাদের অনুসরণে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রসর হই। সমাজে নিগৃহীত মানুষের প্রতি সবাই সাহায্যের হাত বাড়ায়। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসা মহত্বের কথা বলা হয়েছে। সেবা কাজের সম্মাননা স্বরূপ প্রাপ্ত পুরস্কারের অর্থ দিয়ে তিনি দান করেছিলেন গরিব ও দুঃখীদের সেবার জন্য। আর নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে যে ভোজন সভার আয়োজন করা হয়েছিল সেটা বাতিল করে ক্ষুধার্ত মানুষকে সেই অর্থ দেওয়া হয়। উদ্দীপকে রহিমা খাতুন তার নিজের ঈদের কেনাকাটা থেকে বাঁচিয়ে সব গরিব ও লেখাপড়া আগ্রহী মহিলাদেরকে পুরস্কার দেন। উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানো তাই মাদার তেরেসার ঘটনার সাথে প্রতিফলিত হয়। এ ছিল গ নম্বর প্রশ্ন উত্তর। ঘ নম্বর দেখো, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন। কথাটি ব্যাখ্যা করো। ছোট ছোট উদ্যোগ থেকে মানুষের কাজের পরিধি আরো ব্যাপক হয়। মহৎ মানুষেরা কালে কালে দেশে দেশে এর দৃষ্টান্ত স্থাপন করেছেন। উদ্দীপকের রহিমা খাতুন প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষরদান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। এছাড়া ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে গরিব ও আগ্রহী মহিলাদের, যারা লেখাপড়ায় আগ্রহী ছিল, তাদেরকে পুরস্কারও দেন। মাদার তেরেসা প্রবন্ধের মাদার তেরেসা সেবার ব্রত নিয়ে তিনি বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার সেবা কোনো দেশ বা সমাজে সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবী জুড়ে তার সেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। উদ্দীপক রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক। উভয়ের লক্ষ্য ছিল অভিন্ন। অতএব বলা যায় প্রশ্নোত্তরটি মন্তব্য যথার্থ।
2 নম্বর সৃজনশীলটা দেখো এবার। আব্দুল মজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকায় গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মজিদ মাস্টার নিজে কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় নিয়ে একটি ফান্ড গঠন করে। এতে হতদরিদ্র পরিবারের ছেলে মেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ ও দাফন কাফনের কাজও চলতেই থাকে। তাহলে ক নম্বর প্রশ্নে দেখো, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? খ, ভালোবাসা দিয়ে দুনিয়া জয় করা সম্ভব, মাদার তেরেসা প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুকরণ করলে মানব জীবনে শান্তিময় হয়ে উঠবে, এ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তরটি দেখি। ক নম্বর প্রশ্ন উত্তর দেখো, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম হচ্ছে নবজীবন আবাস। খ নম্বর, ধর্মের ফারাক, দেশের বিভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি, কারণ তিনি মানুষকে সবচেয়ে বড় মনে করে দেখেছিলেন। মাদার তেরেসা ছিলেন একজন অসাধারণ মানবসেবী, যেখানে রোগ, শোক, দুঃখ, দারিদ্র্য, প্রাকৃতিক দুর্যোগের নির্মমতা থেকেই মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছিলেন। বিভিন্ন জায়গা, দেশ ও মানুষের মাঝে ছুটে গিয়েছিলেন তাদের বিপদে। তিনি দেশ, ধর্ম, জাতির পার্থক্য না করে সমাজসেবা মানুষকে বড় করে তুলেছিলেন। মানুষকে ভালোবেসে তিনি মানুষের হৃদয় জয় করেছিলেন। তার কাছে জাত ভেদ পার্থক্য ছিল না। তার কাছে মানুষের একমাত্র পরিচয় ছিল তারা মানুষ। এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের মধ্যে গরিবের প্রতি সমবেদনা এবং তাদের সাহায্য করার মানসিকতা মাদার তেরেসার কাজের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করা হলো। পৃথিবীতে হিংসা, হানাহানি, বিদ্বেষের মাঝেও এমন অনেক মানুষ আছেন যারা অসহায় মানুষকে সেবা করে সারা জীবন কাটিয়ে দেন। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসার সেবামূলক কাজের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করেছিল, যার জন্য তিনি বিভিন্ন সাহায্য সহযোগিতায় অসহায়দের জন্য গড়ে তুলেছিলেন সেবামূলক প্রতিষ্ঠান। উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারের খুব সীমিত পরিমাণ অর্থ সম্পদ থাকলেও তা দিয়ে অন্যের উপকারে তিনি আনন্দ পেতেন এবং গরিবদের সাহায্য করায় আশায় তিনি একটি ফান্ড গঠন করেন। এসব বিচারে দেখা যায় আব্দুল মজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার গুণাবলী প্রতিফলিত হয়েছে। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরে দেখো, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুকরণ করলে মানব জীবনে শান্তিময় হয়ে উঠবে, উক্তিটি যথার্থ।
মানুষ মানুষকে ভালোবাসবে এটি স্বাভাবিক। পৃথিবীতে এমন হানাহানি যুদ্ধ না থাকতো তাহলে মানুষ একে অন্যকে ভালোবাসত। উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টারও অন্যের উপকার করে আনন্দ পায়। তিনি এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য নিজের টাকা এবং অন্যদের সহযোগিতায় একটা ফান্ড গঠন করে। মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসা আজীবন গরিব দুঃখীদের সেবা করেছেন। তাদের সেবা করার মধ্যেই তিনি জীবনের সার্থকতা খুঁজে পেয়েছেন। উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসা প্রবন্ধে মাদার তেরেসার মধ্যে মানুষের জন্য মমত্ব ছিল, আর এ দৃষ্টান্ত অনুকরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। সার্বিক আলোচনা শেষে তাই বলা যায় যে প্রশ্নোত্তরটি মন্তব্যটি যথার্থ। এই ছিল 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর।